আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে দুপুর দুপুর আইসা গেছে, এখনো দুপুর হয় না, একটু সকাল সকালে রয়েছে। আপনাদের ভাই আবার নিয়ে আসতেছে কবুতর। আমাদের এই যে টিনের চালার এখানে যে কবুতর হয়, এই কবুতর আজকে ধরছি। এই বিরে দিয়ে ওই দুইটা আবার জবাই করব। যদি আজকে কবুতর রান্না করতেছি না, আজকে রান্না করব হয়েছে আপনাদের ভাই বাংলাদেশ থেকে যে ডালের বড়ি নিয়ে আসছে, আর হচ্ছে সরিষা। সরিষা ভর্তা অনেক দিন হয়েছে খাই না। ওই একটা ভাবি দিছিল, ওখান থেকে একদিন খাইছিলাম। সরিষা ভর্তা আমার আবার অনেক পছন্দ, ছোটবেলা অনেক খাইছি। আমাদের আবার সরিষা খেতা ছিল, দাদাই করতো আর কি, সো ওখান থেকে খাওয়া। আর সরিষা ভর্তা কিন্তু অনেক মজা। আমি জানি না কোন কোন এলাকায় খান, ওই যে বাগার দেওয়া যেটা, এটা অনেকে এসে পাটায় ডইলা তারপরে খান, ওইটা না, বাগার দিয়া অনেক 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 বেশি টেস্টি। আর একটা আপু বলছিলাম সজনা পাতা রেসিপি দেখাইতে, ইনশাল্লাহ দেখাবো যখন সজনা পাতা খাই আর কি। দেখি এর মধ্যে আমার আবার লাল শাক বড় হয়ে গেছে, একটু লাল শাক একদিন খাইতে হইব। যদিও আমি এবার কোনো কিছু বুনি নাই, গত বছরকার যে লাল শাক আছিল ওগুলা বিচি পয়রা হয়ে গেছে ওখানে ডাটা। সো এখন চলো আগে হইছে কবুতর কাটি, তারপর হইছে রান্না বান্না বসাই। আজকে দুইটা কবুতর জবাই করব। এগুলো হচ্ছে ছোট কবুতর, সবসময় বড় কবুতর খাই। বড় কবুতর খাইতে কিন্তু অনেক শক্ত শক্ত হাড্ডি গুড্ডি গুলা, আর এগুলো হচ্ছে কচি কচি লাগবো। পোলাও রান্না করবো মনে না এটা দিয়ে? হ্যাঁ। হলুদ মরিচ এগুলো শেষ হয়ে গেছে, একটু একটু ডাইলা নিতেছে এবার। ডালে বড়ি তরকারি কুক করবো। আরেকদিনও কুক করছিলাম ডালের বড়ি। মাছ আবার এদিকে ভাজতেছি। লবণ কি দিছিলাম? ও, দিছিলাম লবণ। ওই যে ভাতটা বসাই দিছি। বিসমিল্লাহ। তরকারিটা বসাই দেই। মাছটা ভাজা দেওয়ার আগে হয়েছে কি, ই ভাজলাম হইলে, কি বলে এটারে? আমি ভুলে গেছি। তাহলে বলে কি এটা দিয়ে ভাজতাম তাহলে? ভাজা পরে পেঁয়াজ দিয়ে দিই। একটু বেশি দিতেছি তাহলে বলে। এগুলো পানি পানি ভালো লাগে না অত বেশি। তারপরে আমার যতটুকু চেষ্টা মজা করার করি।
কড়া ভাজা দিয়ে নিলাম যাতে গ্রানটা সুন্দর আসে। বিসমিল্লাহ।
তোমার আব্বে শেষ হয়েছে? তুমি
আজকে খালি তেলই খাইতেছি, এই যে ডাল ভাজছি তেল দিয়া, তারপরে ওই যে মাছ ভাজা দিচ্ছি তেল দিয়া, পেঁয়াজের মধ্যে দিলাম তেল।
তুমি শেষ হয়েছে? হ্যাঁ, আমার নাম
3 কেজি এমনি বেরোবেন আজকে।
কোনো ভাইয়ার কাছে সমস্যা হয়েছে? মতোই খারাপ।
তোমার তো ভিডিও ভাইরাল হইব তুমি থাকলে, নাহলে তো মানুষ দেখবো না। ভাইজানের রান্না বান্না দেখবো মানুষ। দেখেন কত মজা করে রান্না করতেছে, ডেলি এরকম মজার মজার করে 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 খাওয়ায় না।
তোমার ডাক দিয়ে বিয়ে ডাক দিয়ে খেয়ে যেত।
ইনশাল্লাহ দেশে যাইলে মাঝে মধ্যে আসবো না বেড়াইতে সবাই। রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু রসুন দিয়ে দিলাম।
তো থাকবে তো স্টিলের গুলো কিনে নেবে তো।
না এটা জুয়েন ইউজ করবো না।
কি?
দেখি দেখছেন আপনাদের বাড়িতে আমাকে হেল্প করতেছে, সরিষা গুঁড়া করে দিছে।
না রইব কইছি তো নাকি
যে খাইয়া আছে তো স্কিন রয়েছে, লাগলে সরিষা একটু দিয়া লও যদি কম হয়। না গ্রাম তো এমনিতে ভালো, তিতা তো লাগতেছে না।
আমি জানি কত হয়েছে আর একটু দিতে, একটু দিতে,
না তিতা আছে না, হয়েছে তাহলে যদি এটা গুঁড়া হয় তাহলে হয়েছে, আর লাগবে না। তা একটু করো, আর 2-3 গুঁড়া নিয়ে দাও খাও।
আরেকবার দিতে। হ্যাঁ,
আমার মনে হয় তিতা লাগবে। কালো জিরাতে কিন্তু অনেক গ্রান আছে না?
টাকা তো না বিদায় দোকানতে বাংলাদেশ। আর আমি যাইতে চাইছিলাম বাজারে, পরে আমি তেল লেগে গেলাম না।
আচ্ছা
আমার যাইতেছে
তোমার তোমার সাথে থাকতো।
মা থাকবো না, তুমি যখন থাকতা না এত পেরেশানি নাই, আমার সাথে কারে রাখবো। দাও আরো দাও, আর বেশি পানি দেওয়া লাগবে, আবার তো ডালের বড়ি খাইবো তো পানি দাও পুরাটা
কইলাম
দিয়ে দিয়ে ডালের বড়িগুলা দেখি আজকে আবার কেমন হয়। সেই দিন তো রান্না করছিলাম, যায় যায় অবস্থা।
মা রেতে একটা তো বাংলি
একটা লং টাইম পর হয়েছে দেশে সরিষা দিয়ে ভর্তা খাবো, দেখি কেমন হয় আজকে বানাই। একটু রসুন দিয়ে দেই,
হ্যাঁ, সরি।
সব কিছু একটু একটু দিয়ে দিয়ে আমি। সরিষা তো নিজেরই গ্রান আছে সুন্দর, হালকা পাতলা সব। কিন্তু আবার অনেকে আছে সরিষা ভর্তা জানে না বানাইতে, পরে বলবো আপু রেসিপিটা দেন, রেসিপিটা দেন। এই জন্য দেখাইলাম যে একটু কি কি দিলাম।
একটা একটা চেঞ্জ করো না।
কোনটা যে আমি নিজেও জানি না আসলে। নিতে আসছি একটু ধনিয়া পাতা, এই যে দেখেন, আর এইখানটায় কিন্তু ধনিয়া পাতা আছে আবার। আর এই পাশটায় বেশি করে উঠছিল, তখন আবার এরা মরতাছে, একটু একটু দিয়ে দিই। আমি মনে করছি এটা মনে হয় লাল কালার যেটা ওইটা আনছি, এখন দেখি যে এটা একেবারে সে খয়েরি যে কালারটা আছে না ওইটা মেরুন যেটা, দেখেন কত সুন্দর কালার একটা, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দেখতেই ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা আর একটু জিরা গুঁড়া ছিটাই দিলাম, এখন সুন্দর একটা গ্রান আসবে। আর আজকে শুকাইছি because এরা একেবারেই পানি পানি হয়ে যায় জন্য। আর এই যে আপনাদের বাইরে সরিষা ব্লেন্ড করছি, এখান থেকে অল্প একটু দিতেছি, দেখি কেমন হয়। তবে পাটায় বাটলা করলে বেশি মজা লাগে। পানি দিয়ে দিচ্ছি। সরিষা ভর্তাটা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি একটা আবার কামরাঙ্গা মরিচ, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। কামরাঙ্গা মরিচ কিন্তু একেবারেই কড়া, অত বেশি ঝাল না, কিন্তু মাঝে মধ্যে কামড় দিয়ে দেখি যে এত ঝাল। এখন তো সিজন শেষ হয়ে গেছে, এই জন্য আর দিতে পারে না মা ঠিকঠাক মতো। তরকারি হয়ে গেছে, তরকারিটা একটু ডিশ করা নেই। আর এদিকে সরিষা ভর্তাটা হয়ে গেছে, এই যে দেখেন। গ্রান বাড়িতে মা না পাইতেছো না গ্রান? খাওয়ার সময় ইনশাল্লাহ পাইবা। সরিষা ভর্তা যে গ্রান আসে, তবে আসে তাজা হলে। আর এই যে দেখো, এগুলা কিন্তু একেবারেই শুকনা শুকনা করছি আমি, কারণ হইছে সেদিন যে রান্না করছি পানসা লাগে, ডাল ভালো না, মানে ডালের বড়িগুলো ভালো না। একবারে ডাইলা দিই মা, হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ ডাইলা দিছি, হয়ে গেছে। নিচে পড়ছে এক ফুটা না পরে নাই।
কিছু কই?
কি?
তুই যে একটা বিচার
সূর্য সেরকম দেখা যাইতেছে।
খাওয়া সরিষা ভর্তা সেরকম দেখা যায়। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
মা কি ফাইন না তিতা?
মুখে দিছিলাম একটু, তিতা লাগছিল।
কি কো
খাইয়া দেখি আগের মতন যদি অনেক তিতা না হয়, জানি না আসলে।
দেশেতে পূজা হয় এনে যে তিতা শেষ হয়,
এটা মজা লাগে।
পূজা হয় এনে যে তিতা শেষ খাওয়া লাগে তো তুই সেই।
কি এর বেটারা ঠিকঠাক দেয় বড়, তুমি যে 3 প্লেট ভাত খাইবা। বিসমিল্লাহ বারাকাতিল্লাহ।
সরিষায় প্লান্ট না একটা।
নতুন সরিষা হলে কি মজা লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
এত তিতা না আছে, হালকা তিতা লাগতেছে আর কি।
বেশি করে ডাল নেই আজকে, দেখি খাই ডাল।
Oh my word.
আমার ডালের প্রতি কি পছন্দ,
পছন্দ না কোনটা তোমার এটা কি পারবা?
আলহামদুলিল্লাহ সবই পছন্দ, খাইতে পারি, আল্লাহ রুচি দিচ্ছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, সবাই দোয়া করেন আল্লাহ যেভাবে রাখে। না খাইতে পারলে তুই সে ঝামেলা। একটা আপু জিজ্ঞেস করছে কে বেশি রাগী, আমি না তুমি? কে বেশি রাগী?
আমি আনছি
দাও
দাও তুমি দাও।
My mother.
K? <laughs> Is me. Yeah. R fighting করলে আমি উইন। ইয়া
I know that's.
উইনই তো করা লাগবো, যেভাবে আমি উইন করে লাগি, কারণ সে হয়েছে সবসময় চুপ থাকে, চুপ থাকলে আর আমি তো নিজে এমনিতে উইন, ঠিক না? কড়া একটা রোদ উঠছে, আর আকাশটা দেখতে যে কত সুন্দর লাগতেছে, এই যে দেখেন নীল হয়ে রয়েছে। তো সাউথ আফ্রিকা তো সবসময় চকচকা ঝকঝকা কড়া একটা রোদ থাকে। আর গতকালকে তো আপনাদের দেখাইছিলাম ফুল ফুটলে দেখাবো বলছিলাম আর কি, এই যে দেখেন কত সুন্দর ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে হ্যাঁ, ফুল ফুটলে তো ভালোই লাগে, সুন্দরই লাগে। আর এই গাছগুলা যা আছে এগুলা অনেকটাই দিয়ে দিছি আমি আবার, না রোদের মধ্যে আর দাঁড়াইতে পারতেছি না। চলেন যাই আমাদের সবজি বাগানে একটু, যদিও সবজি বাগানে সবজির বালা বংশ নাই, দুই চারটা যা আছে তাই দেখাই। এবি আবার এদিকে পানি দিতেছে, এই যে দেখেন মরিচ গাছগুলো না পানি আসতেছে, এগুলা গতবারকার মরিচ, দেখেন এগুলো শুকায় রয়েছে, বরফ এগুলা 2-3 বছর ধরে হয়ে রয়েছে, তো মরে না এখন অনেক বরফ পড়লেও। তবে আগে যদি গাছগুলা থাকে তখন মরিচ খাওয়া যায় আল্লি আল্লি, আর যদি একবারে বরফে সব মরে তখন কিন্তু আর আল্লি মরিচ খাইতে পারি না। বাতাসে যখন পাতা পাতা হেলে দুলে আমার কিন্তু ভীষণ মজা লাগে দেখতে। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।